আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসলে এখানে ভোটের কোনো বিষয় নয়, যেখানে বিপদ মানুষের সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছুটে যায়। এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শিক্ষা ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শিক্ষা, এবং বর্তমানে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদেশ। যেমন দুই হাজার একুশ না বিশ সালে এই পুইছড়িতে বিশ পঁচিশটা ঘরবাড়ি জেলে পুড়ে একদম ছারখার হয়ে গিয়েছিল। সেখানে তখন ফেসিবাদী আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। ফেসিবাদের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না ঘোষণাও দিয়ে দিয়েছিল। সেখানেও কিন্তু আমি তারেক রহমানের পক্ষে, বিএনপির পক্ষে, সেখানেও আমি তাদের বিপদে সহযোগিতা করার জন্য এসেছিলাম আজ থেকে পাঁচ বছর আগে। তখন ভোটের কোনো কথা ছিল না। যখন করোনায় মানুষ আক্রান্ত, তখনও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আমার সাধ্য মোতাবেক আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। এইখানে এদের ঘর বাড়ি যা পড়ছে এগুলার ক্ষতি অপূরণীয়, এই ক্ষতি পূরণ করার মতো নয়। তারপরও যেখানে মানুষের কষ্ট, যেখানে মানুষের দুঃখ, সেখানে আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছে ছুটে যাওয়ার জন্য। আমি ছুটে এসেছি তাদের দুঃখের ভাগীদার হওয়ার জন্য। আমাদের দলের নেতা কর্মীরা তাদের পক্ষ থেকে সবাইকে এক বস্তা করে চাল, দুই লিটার করে, এটা দুই লিটার না, দুই লিটার করে তেল ব্যবস্থা করেছে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে পাঁচ হাজার করে ছয় পরিবারের জন্য তিরিশ হাজার টাকা আমি অনুদান ঘোষণা করলাম। সবাই সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী, সেই জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমার জন্য একটু ব্যক্তিগত, কোনো বিখ্যাত মানুষের ছেলে নয়, আমি একজন সাধারণ কৃষকের ছেলে। তেরো চোদ্দ বছর বয়স থেকে রাজনীতি করি। একটা কুকুর বাসে দশ বছর, আমি চার কুকুরের আয়ু শেষ করেছি রাজনীতি করতে গিয়ে। আজকে হাঁটে হাঁটি পা পা করে এই পর্যন্ত এসেছি। আমি একটি সুন্দর সুশৃঙ্খল বাঁশখালী, মডেল বাঁশখালী বিনির্মাণ করতে চাই। বাংলাদেশের নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, মজলুম মানুষের পক্ষে পার্লামেন্টে কথা বলতে চাই। আপনাদের দোয়া এবং সহযোগিতা প্রয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই অনর তাহলে মুরব্বীরে দন অদা অদা অনেক কি কি আছে, ঠিক আছে।
ওই ওই আব্দুল।
কিছু নাই জোহাল দিন বেকিনি নেনে মানে।
রোড আনার হল। এখন মাগে এখন মাগে।